একের পর এক জায়গায় জাল শংসাপত্র। এই জাল শংসাপত্র কারবার দেখার পর আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগবে যে আপনি তো মাধ্যমিক পাশ করেছেন, আপনার কি ডক্টরেট ডিগ্রি লাগবে? হ্যাঁ, আপনি সেই ডক্টরেট ডিগ্রি পেয়ে যাবেন খুব সহজে। না, কোনো সৎ পথে নয়। কেননা এই ধরনের স্ট্যাম্প আর জাল সমস্ত শংসাপত্রের কারবার পূর্ব বর্ধমানে। আর সেই সমস্ত কারবার যখন সামনে আসছে তখন রাঘব বোয়ালদের নামও সামনে আসছে। দেখুন,
স্ট্যাম্প ও তার পাশাপাশি জাল সংশয়পত্র উদ্ধার হলো ভাতার থেকে। জাল পাসপোর্ট তৈরি করার জন্য এই যে সংশয়পত্র এবং তার পাশাপাশি স্ট্যাম্পগুলি ব্যবহার করা হতো, এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে।
বলগোনা বাজারে একটি দোকানে হানা দিতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। মিলল গাদা গাদা জাল স্ট্যাম্প, জাল শংসাপত্র। পাসপোর্টের আবেদন জানিয়েছিলেন আনোয়ারা বেগম। আবেদনের সঙ্গে শংসাপত্র দিয়েছিলেন তিনি। জন্ম শংসাপত্রে বর্ধমান মেডিকেলের নাম। ভেরিফিকেশনে দেখা যায় শংসাপত্র জাল। গ্রেপ্তার করা হয় আনোয়ারা বেগমকে। জেরায় উঠে আসে হাসনাত জামানের নাম। বলগোনা বাজারে দোকান হাসনাতের। গ্রেপ্তার করা হয় হাসনাত জামানকে। দোকানে তল্লাশি পুলিশের। উদ্ধার করা হয় গাদা গাদা জাল স্ট্যাম্প, জাল শংসাপত্র।
আমরা মোটামুটি এখনো 6 বছরের উপরে পাচ্ছি উনি এর সঙ্গে যুক্ত আছেন। উনি বার্থ সার্টিফিকেট করতেন, বার্থ সার্টিফিকেট আমরা এখনো যেটা পাচ্ছি, আর বাকিগুলো আমরা ভেরিফাই করছি আরও কী কী অ্যাঙ্গেলে উনি করতেন কাজগুলো। সিস্টেম আছে, আমরা দেখছি এগুলো।
ঘটনা ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কারা কারা জড়িত রয়েছে সেই জন্য প্রশাসন থেকে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে যে এই জাল কোথায় কোথায় বিস্তৃত রয়েছে। পার্শ্ববর্তী জেলার থেকেও এখানে আসা হয়েছিল নাকি, তারপর পার্শ্ববর্তী জেলার যে রবার স্ট্যাম্প তাও উদ্ধার হয়েছে এই দোকান থেকে। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাস, রিপাবলিক বাংলা।
নিউ টাউনে জাল শংসাপত্রের কারবার, আর তারই তল্লাশিতে এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এনআরআই কোটাতে চাকরি পাচ্ছে, কিভাবে চাকরি পাচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন। টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে এনআরআই কোটায় মেডিকেলে ভর্তিতে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ। নিউ টাউনে সি ব্লকের 28 নম্বর বাড়িতে তল্লাশি চালায় ইডি। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে চলে লাগাতার তল্লাশি। তীব্র গরমে পানীয় জলের সংকট। এক গ্লাস পরিশ্রুত পানীয় জল পেতেই মানুষজনের একেবারে নাভিশ্বাস দশা। মেদিনীপুরের বিআর আম্বেদ কলোনির বাসিন্দাদের এখন ত্রাহি ত্রাহি দশা। কল রয়েছে, কোনো কল থেকে জল পড়ছে না, কোনো থেকে আবার ঘোলা জল। মানুষজন যাবে কোথায়? বারবার জানানো হয়েছে প্রশাসনকে, কিন্তু তারপরেও টনক নড়ছে না। কিন্তু যদিও এই অভিযোগ মানতে নারাজ কে বলুন তো? তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। তিনি মানুষজনকে পানীয় জলের সরবরাহ করতে পারছেন না, জলের পরিষেবা দিতে পারছেন না, কিন্তু মানুষজন যখন সেই অভিযোগটা করছেন সেই অভিযোগও মানছেন না। শুনুন।
মেদিনীপুর শহরের বিআর আম্বেদকর কলোনির এর কলের সামনে দাঁড়িয়ে রয়েছে। দেখুন কলের অবস্থা, দেখুন জল একদম নোংরা। এলাকাবাসী বলছে এই জল খাওয়াই যাচ্ছে না। এলাকায় অন্তত 200টা পরিবারের বাস। ভোটের সময় নেতারা আসে, নেতারা চলে যায়, প্রতিশ্রুতিও দিয়ে যায়, কিন্তু প্রতিশ্রুতি পূরণ হয় না।
200 পরিবারের বাস মেদিনীপুরের 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত BR Ambedkar কলোনিতে। কল থেকে বেরোচ্ছে ঘোলা জল, যা পানের অযোগ্য। প্রত্যেকে ভুগছেন তীব্র জলকষ্টে।
জলের যে সমস্যাটা কতদিন ধরে হচ্ছে?
আজকে এক বছর পেরিয়ে গেল। ও উনাকে বলতে যাচ্ছি, বলছে আমি পারবো না, যাচ্ছে লোক যাচ্ছে, ঘুরে চলে আসছে, বলছে দেখার সময় একটাও লোককে পাঠাচ্ছে না।
জল যন্ত্রণার কথা মানতে নারাজ তৃণমূল কাউন্সিলর।
এরকম কোনো অভিযোগ কিন্তু এখনো পর্যন্ত আমি পাইনি। আগে আগে যে সমস্ত ছোটোখাটো অভিযোগ ছিল সেগুলো কিন্তু করে দেওয়া হয়েছে। এই তো 1-1.5 মাস আগে ধরো যেগুলো বলছিল জল আসছে না, সেগুলো আমাদের যেটা পৌরসভার জল দপ্তর সেখানে জানিয়েছিলাম, জানাতে সেখানে সিআইসি এবং ওনারা পাঠিয়েছিলেন, পাঠাতে যেখানে যেখানে ওয়াশ করার কথা করে দেওয়া হয়েছে।
পুরসভা শুধু জল নয়, অন্যান্য পরিষেবা দিতে ব্যর্থ বলে অভিযোগ বিজেপির।
শুধু জলকষ্ট নয়, যখন বৃষ্টি হয় তখন পুরো জল জমা হয়ে যায়, সেটা বেরোনোরও রাস্তা থাকে না। আর যখন গরমকাল আসে তখন কেউ জল পাচ্ছে না। বাইরে থেকে জল নিয়ে এসে খেতে হবে, দোকান থেকে জল কিনে খেতে হবে, সেই জিনিস দেখবে না। কিন্তু কোনটা দেখবে, যেখানে পুরো পয়সা আছে, ইলিগাল কাটমানি খেতে পারবে, সেই কাজটা এটা ভালো করে জানে।
মেদিনীপুর শহরে যদি জল নিয়ে এত সমস্যা হয়, প্রত্যন্ত গ্রামের ছবিটা তাহলে ভাবুন।
কাউন্সিলর পাঠিয়েছে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান পাঠিয়েছে কাউন্সিলরের কাছে, কিন্তু কাজের কাজটা হয়নি। যে কাজটার জন্য বারবার এলাকাবাসী আবেদন করেছে সেই কাজটা হয়নি। এই দাবিটাই করছেন স্থানীয় মানুষজন। কতদিনের সমস্যার সুরাহা হবে এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।